আপনাদেরকে একটা পুরনো ইতিহাসের কথা বলি আমি বৃদ্ধ মানুষ পুরনো কথা মনে পড়ে যায় পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর আমি যখন বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর থার্ড ইয়ার এর ছাত্র সকালে আমার মনে আছে আমার পাশের রুমের যে ছেলেটি ছিল আমার এক বছর জুনিয়র সে এসে আমাকে ঘুম ভাঙিয়ে বলল মাহমুদ ভাই ঘুম থেকে ওঠেন সৈরাচারের পতন হয়েছে আমরা তখন বন্ধু বান্ধবরা মিলে এই এস এম সামনে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা শাহবাগের দিকে যাত্রা শুরু করেছিলাম সেদিন ঢাকার মানুষের যে আনন্দ দেখেছিলাম সেটা আমার এখনো চোখে ভাসে বাংলাদেশে কোন মিষ্টির দোকানে কোন মিষ্টি অবশিষ্ট ছিল না সকল মিষ্টি লোকে কিনে ফেলেছিল আমার দুর্ভাগ্য যে আবারও সেই আগস্ট মাসে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কিন্তু আমি এখানে উপস্থিত থেকে সেই অভিজ্ঞতা দেখতে পাইনি এটা আমার এক ধরনের দুর্ভাগ্য আর তবে সৌভাগ্য যে 1975 সালে এই ফ্যাসিবাদের পিতার প্রথম আমি দেখতে পেয়েছিলাম এবং আমি সেই ইতিহাসের সাক্ষী ছিলাম আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমাদের একটা বিরাট সুযোগ এসেছে ভারতীয় আদিবক্তবাদের বিরুদ্ধে জয়লাভ করবার জন্য আমাদের যে আন্দোলনে আক্তাররা এবং আরো যারা এখানে আছে যারা নেতৃত্ব দিয়েছে যে তরুণ সমাজ যে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু দ্বিতীয় ধাপ দিল্লির হেজেমনির বিরুদ্ধে যে লড়াই সেটা এখনো অব্যাহত আছে সেই লড়াইতে আমাদের এখনো বিজয় লাভ হয় নাই কারণ আপনারা জানেন বাংলাদেশের প্রতিত ফ্যাসিবাদের যারা দোষর ছিল সেই খরাপ দুর্নীতিবাজ খুনি মন্ত্রীরা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদের প্রভুর দেশে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কাজেই আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্থা গুড়িয়ে নিতে হবে জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিন্ন করতে হবে আমার বয়স হয়েছে আমার একাত্তর বছর বয়স হয়েছে কিন্তু আপনাদের সাথে আজকে তরুণদের সাথে আমি দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের প্রতি আপনারা আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার ঋণ হিসেবে আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি যে লড়াই আমি গত আঠেরো বছর ধরে আমার সাধ্য আমি চালিয়ে যাচ্ছি তো কাজেই আমি এই সরকারকে প্রথমেই বলেছিলাম যে আপনারা বিপ্লবকে ধারণ করুন বিপ্লবকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকার হন আপনারা কোন অন্তর্বর্তীকালীন সরকার হবেন না আপনারা শেখ হাসিনার এই সংবিধানকে ছুড়ে ফেলে দিন ছুড়ে ফেলে দিয়ে সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে যেটা নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাণী ধারণ করে সেই মর্মবাণী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে কিন্তু এই সরকার এই ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে কাজেই আমি আমার আগে যে বক্তা বলে গেল সংবিধানের কথা তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত এখনো সময় আছে আমি ডক্টর আহ্বান জানাবো আপনি বিপ্লবী সরকার নামকরণ করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ দাবি এবং পরবর্তী পরবর্তী সংসদ এটাকে রেডিফাই করে দেবে এটার এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের উনিশশো সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন সেই সময় সংবিধান কিন্তু রেডিফাই করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে কাজে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে র্যাটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মেবি মোর দেন নাইনটি পার্সেন্ট তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং প্রেসিডেন্ট এবং ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে। রাষ্ট্রপতি এই আয়োজন করার জন্য আবারও আমি আপনাদের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজুবী হোক ইনকলাপ